I'm gonna go
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা গার্ডেন ভিডিওতে। আজকে চলে আসলাম আমার বাগানে ফার্স্ট তিত কলা হারভেস্ট করতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর দেখেন আমার বাগানের ফার্স্ট তিত কলা তুলতে চলে আসলাম আজকে। এই যে দেখেন এখানে ভিতরে অনেকগুলো তিত কলা বড় হয়ে আছে, এইখানে লতার ভিতরে ভিতরে লুকিয়ে আছে, মানে কি সুন্দর সুন্দর তিত করলা। আর এদিকে একটা দেখেন কত বড় হয়ে গেছে, আর এদিকে একটা দেখেন মাশাআল্লাহ, এটা বীজের জন্য রাখবো। এটা হলো বাগানের ফার্স্ট তিত করলা। ওয়াও, কি আদর লাগতেছে দেখেন, আমার তো তুলতে ইচ্ছা করতেছে না করলাগুলা। মাশাআল্লাহ, কি সুন্দর সুন্দর তিত করলা। আল্লাহর অশেষ রহমত আসলে এই জিনিসগুলা মানে স্বপ্নের মতো মনে হয়। এগুলা নামিয়ে দিলে লম্বা হয়, বা যদি নামিয়ে না দিই তাহলে এগুলা কিন্তু ইয়ে হয়,
সেগুলো নিয়ে ফেলে আসো, এখানে আসো। এখন আমি শিখতে
ঢুকে ছিটতে হবে এগুলো।
It's like a, it's a, what is kissing?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ আলে
ওয়াও,
See?
One
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Look at it. It's so like lime green. It's the best color.
No
Wow. That's I see one right here.
খুঁজে খুঁজে বের করতে হচ্ছে। ও এটা বড় হবে। ও দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একবার হবে।
মানে লতার ভিতরে ভিতরে লুকিয়ে আছে।
Should I pick it?
না মামা, এটা আরো বড় হবে। কোনটা?
I found it.
ওইটা তো আছে, এটা একটা আছে, এটা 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 এটা
এদিক দিয়ে আরেকটা আছে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
I got that one. I saw it.
এটা তো
ওয়াও, কি সুন্দর দেখেন, কি আদর লাগতেছে জিনিসগুলো আসলে,
বেশি বড় হয়ে লাগবে,
কি আদর লাগতেছে জিনিসগুলো মাশাআল্লাহ। মামা ধরে না, ধরে না, এটা ধরে না, ধরে না, ধরলে এগুলো বড় হবে না।
That one's so
এই যে দেখেন এখানে একটা বড় হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না সবাই।
Hey, is this one gonna get bigger?
ইয়ে বাবা, এটা আরো বড় হবে মাশাআল্লাহ। দেখেন অলরেডি চারটা বড় বড় তিত কলা তুলে ফেললাম বাগানের ফ্রেশ তিত কলা। দুইটা হলে মানে মোর দ্যান এনাফ হয়ে যায় আমাদের জন্য।
অনেক কষ্টের পর।
এই যে পাশে দেখেন একটা লুকিয়ে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে আল্লাহর অশেষ নিয়ামত আমেরিকার মাটিতে এইরকম সবজিগুলা যখন ফ্রেশ নিজের হাতে তুলতে পারি, কি যে মানে ভালো লাগে, মানে বলার মতো না। অনুভূতিটা আসলে শেয়ার করতে পারতেছি না। আমরা এগুলা তোলার সময় কি যে আনন্দ লাগে, মানে অন্যরকম একটা ফিলিংস আসলে। খাওয়ার থেকে আনন্দটাই বেশি লাগে।
ঝুলে ঝুলে আছে দেখেন, কি আদর লাগতেছে সবগুলা করলা। এই যে দেখেন আমাদের বাগানের first harvest, first seed করলা।
This one's really big.
কি যে ভালো লাগতেছে, বাচ্চারাও অনেক এনজয় করতেছে। আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহর অশেষ নিয়ামত। যাই হোক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করলাম। তো এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Bye bye.